তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রথমেই বলে রাখি যে বাইরে যদি কোনো আওয়াজ এসে থাকে সেজন্য একটু কোঅপারেট করে নিও, কারণ যে সময় ভিডিও বানানো হয় সে সময় একটু আওয়াজ আসে, আর আমাদের বাড়িটা কিন্তু একদম রাস্তার ধারে, তাই আওয়াজ আসতেই থাকে, ঠিক আছে? তো প্লিজ একটু কোঅপারেট করে নিও। দেখো, আজ আমরা একশো আঠেরো পেজের যে এসএকিউগুলি আছে বাংলার সেগুলি নিয়ে আলোচনা করব। এর আগে সমস্ত পেজের এসএকিউ তোমাদের করানো কমপ্লিট হয়ে গেছে, যারা দেখোনি তারা দেখে নিও। এছাড়াও তোমাদের এমসিকিউর মক টেস্ট সিরিজ নেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু সকলেই ভালোভাবে দিও, কারণ এমসিকিউ প্র্যাকটিস করা খুব প্রয়োজনীয়, ঠিক আছে? তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে কতজন লোক ছিল? আশা করছি উত্তরটা সকলেই জানো যে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয়ের বাড়িতে নয়জন লোক ছিল। এটা কিন্তু এমসিকিউ তো দিতে পারে যে কতজন লোক ছিল। এরপর দেখো, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, ভালোভাবে করবে এবং এটি কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনে কি বলা আছে? তো উত্তরে লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পে উল্লেখিত ডাকপুরুষের পুরনো বচনে পৌষের বৃষ্টি সম্বন্ধে বলা আছে যে শনিতে শুরু হলে সাত দিন, এটা কিন্তু শর্ট কোশ্চেন দিতে পারে যে শনিতে শুরু হলে বাদল কদিন থাকে? সাত দিন। মঙ্গলে হলে পাঁচ দিন এবং বুধে হলে তিন দিন, অন্য বারে হলে সেই দিনই থামবে, ঠিক আছে? মানে বাকি সব দিন দিন। তাহলে শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন আর অন্য বারগুলো হলে একদিন। এটা কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, তাই ভালোভাবে করবে। পরে দেখো, চিনিলাম আপনারে কবি কিভাবে নিজেকে চিনেছিলেন? তো উত্তরে লিখবে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতায় কবি নিজেকে আঘাতে আঘাতে বেদনায় বেদনায় চিনেছিলেন। পরের প্রশ্ন, মোরগ ফুলের মতো লাল আগুন, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? উত্তরে কি লিখবে যে জীবনানন্দ দাশের শিকার কবিতায় দেশোয়ালি মানুষেরা নিজেদের শরীর গরম রাখার জন্য হিমের রাতে যে অশ্বত্থ পাতা দিয়ে আগুন জ্বেলেছিল সেই আগুনকে মোরগ ফুলের মতো লাল বলা হয়েছে। যদি বলা হয় শর্ট কোশ্চেনে মানে এমসিকিউতে যে দেশোয়ালি মানুষেরা কোন পাতা দিয়ে আগুন জ্বালিয়েছিল, তো হবে অশ্বত্থ পাতা দিয়ে, ঠিক আছে? কারণ এসিকিউর মধ্যেও অনেক এমসিকিউ কিন্তু থাকে, তাই ভালোভাবে কিন্তু পড়বে। কবি কাকে শীতের দুঃস্বপ্ন বলেছেন? তো সমর সেনের মহুয়া দেশ কবিতায় কবি ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাসকে শীতের দুঃস্বপ্ন বলেছেন। এটা আমি পরের দিনে তোমাদের মহুয়া দেশটা মক টেস্ট নেব, তখন দিও, আশা করছি তোমার ভালো রেজাল্ট হবে। দেখো, পরেরটা আগে করানো আছে, আমি বলেছিলাম যে যে প্রশ্নগুলো নতুন পাবো সেগুলো করাবো এবং যেগুলো আগে অনেকবার করানো হয়ে গেছে তোমাদেরকে বলেছিলাম যে একটা পেজে কিন্তু লিখে রাখবে একটা প্রশ্ন এবং সেখান থেকে বারবার রিভিশন দেবে, অনেকবার লেখার প্রয়োজন নেই। তো অমর নায়কের কথা শুনে তাড়াতাড়ি একটু এগিয়ে কি করেন? পেজ নাম্বার সিক্সটিতে তিন নম্বরের প্রশ্নটা আছে। যারা নতুন তাদের জন্য আমি প্রশ্ন নাম্বারও লিখে দিয়েছি যাতে তোমাদের খুঁজতে অসুবিধা না হয়, এবং যারা পুরনো, যারা অনেক দিন ধরে বাকি পেজগুলো করছো, আশা করছি তাদের কোনো অসুবিধা হবে না। এরপরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন, মনে মনে কত আশা কত প্ল্যান, কে কিসের আশা ও প্ল্যান করেছিলেন? এটাও পেজ নাম্বার নাইনে আটের অথবা প্রশ্নটা। তারপরেরটাও করানো আছে যে আমি তা পারি না, কবি কি পারেন না, এটা ফর্টি নাইন পেজের পাঁচের উত্তরটা। তারপর দেখো, খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়, কে খালি ধাক্কা দিয়ে বেড়ায়? তো শম্ভু মিত্রের বিভাব নাটকে প্রেমের নাটকের দৃশ্যে নায়ক খালি ধাক্কা দিয়ে বেড়ায়। পরের প্রশ্ন আছে, নানা রঙের দিনের চরিত্রলিপি বয়স সহ উল্লেখ করো। ভীষণ ইম্পর্টেন্ট, এমসিকিউতেও কিন্তু আসতে পারে। তো অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকে চরিত্রগুলি হলো রজনীকান্ত চট্টোপাধ্যায়, যিনি ছিলেন বৃদ্ধ অভিনেতা, বয়স আটষট্টি বছর, এবং কালীনাথ সেন প্রম্পটার, বয়স প্রায় ষাট বছর। বয়সগুলো কিন্তু মনে রাখবে, রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বয়স আটষট্টি বছর এবং কালীনাথ সেনের বয়স ষাট বছর। এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। পরেরটা করানো আছে যে সমুদ্র, যখন সমুদ্র তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? পেজ নাম্বার নয়ে তোমাদের নয়ের কোশ্চেনটা। জয়তরণে ঠাসা কোন শহর? তো ব্রেখটের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় উল্লেখিত জয়তরণে ঠাসা ছিল মোহনীয় রোম। ঠিক আছে, এরপরের প্রশ্ন দেখো। তো এরপরের প্রশ্নটা বা এই যতগুলো প্রশ্ন আছে, যারা আগে থেকে সাজেশন পারচেস করেছো বা ইউটিউবে ফলো করেছো তাদের কিন্তু সমস্তটাই করানো আছে। ঠিক আছে, তাই তাদের আশা করছি অসুবিধা হবে না, তারা আগে থেকেই জানো কোশ্চেন উত্তরগুলো। তো থিসাস কাকে বলে? থিসাস হলো শব্দার্থের এমন এক রেফারেন্স বই যেখানে অর্থ সম্পর্কযুক্ত সমার্থক বা বিপরীতার্থক শব্দগুলিকে বর্ণানুক্রমে তালিকাবদ্ধ করা হয়। একটি বাংলা থিসাসের উদাহরণ এখানে চেয়েছে। তো অশোক মুখোপাধ্যায় সম্পাদিত ও সাহিত্য সংসদ প্রকাশিত সমার্থক শব্দকোষ। এই প্রশ্নটা তো আগের দিনে আমি করালাম, ঠিক আছে, যে সংক্ষেপিত পদ বা ক্লিপিংস কি, এটা একশো পাঁচ নম্বর পেজের বারো উত্তরটা আমি আগের দিনই করিয়েছি। এরপর দেখো, শব্দার্থ তত্ত্বের দুটি শাখার নাম কি? ঐতিহাসিক শব্দার্থ তত্ত্ব এবং শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্ব। ঠিক আছে, তাহলে এখানেই তোমাদের বারোটা প্রশ্ন শেষ হলো। কোনো অসুবিধা হলে আমাকে জানিও। এছাড়াও যদি কেউ নোটস পারচেস করতে চাও তাহলে সে আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করে নিতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে দেখে নিও।
এবং সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট আছে, তোমরা চাইলে দেখে নিও এবং তার সাথে উত্তরও কিন্তু লেখানো আছে। এবং যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং সকলে ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। Thank you.